আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ঢাকা বোর্ড 2022 অধ্যায় 9.2 ত্রিকোণমিতি থেকে যেই ম্যাথটি আসছিল সেটা নিয়ে আপনাদের সাথে আলাপ করব। যে আমরা আগে উদ্দীপকটা দেখে নেই যে উদ্দীপকটা কী ছিল। যেমন উদ্দীপকটা ছিল cot theta plus cos theta সমান এ এবং cot theta minus cos theta সমান বি। তাহলে cos theta সমান 60 ডিগ্রি হলে বি এর মান নির্ণয় করো ক নম্বরে। খ নম্বর ছিল দেখো যে A square plus B square সমান সমান 2 cot square theta into 1 plus sine square থেটার মান কত। এবার গ নম্বর প্রমাণ করো যে A square minus B square সমান বাই হোল স্কয়ার সমান সমান 16 AB। তাহলে আমরা ক নম্বরের উত্তরটা চাই। তাহলে এখানে দেওয়া আছে cot theta minus cos theta সমান সমান বি, তাই প্রদত্ত রাশিতে আর থেটা সমান সমান আছে কত 60 ডিগ্রি। তাহলে আমরা এখানে বি এই থেটা সমান এই মানটা বসাইলাম, যেন এটা দেওয়া আছে, তাই বি সমান সমান এটা দেওয়া আছে, তার এই থেটা সমান 60 ডিগ্রি, এটা সমান সমান 60 ডিগ্রি মানে 60 ডিগ্রি। তাহলে এই কট 60 ডিগ্রি সমান সমান 1/√3, আর এটা cos 60 ডিগ্রি মান হলো 1/2। তাহলে এটা আর √3 আর টুতে লসাগু করলে √3। তাহলে এটা এটা অনুযায়ী একবার আমরা জানি এটা যেটা ভাগ করতে হয়, ভাগ করলে এখানে হয় 2, 2 দিয়ে এটা ভাগ করলে হয় মাইনাস, গুণ করলে হয় 2, আর মাইনাসের মাইনাস, আর এখানে এই 3 2 গেলে হয় √3, তাহলে √3 দিয়ে 1 দিয়ে গুণ করলে হয় এটা। তাহলে আমরা পাইলাম উপরে পাইলাম -2 √3 minus by 2 by √3, মানে লসাগু। এটা সিস্টেম আমরা সবাই বুঝতে পারবো। তারপর আমরা কি করলাম যে এখানে উভয় পক্ষের √2 দ্বারা ভাগ করলাম, উভয় পক্ষকে √3 দ্বারা গুণ। তাহলে এখানে √3 দিলে দুইটা দিলে কয়টা হয়, এই দুইটা এই দুইটা। তাহলে আর এখানে এটা দিয়ে গুণ করলে √3 মাইনাস, আর এই মাইনাসের মাইনাস, আবার এটা দিয়ে গুণ করলে এখানে দুইটা, তো এই দুইটা এখানে চলে যায়, রুটের স্কোয়ার কাটা গেলে থাকে এখানে √2 √3, আর এখানে আবার এটাও কাটা যায় থাকে কি 3 দুগুণে 6, তো এই 3 দিয়ে এটা কাটাও যেতে পারে, আর এনে রেখেও দেওয়া যায়। আর এই তো বি সমান এটা, এটা এই উত্তরটা শেষ। তাহলে আমরা ক্ষয়ে যাই, ক্ষয়ের উত্তরটা ছিল আমরা দেওয়া আছে cot theta plus cos theta সমান এ, আর cot theta minus cos minus সমান বি। তাহলে আমরা আমাদের প্রমাণ করতে গেছিল যে উত্তরটা প্রশ্নটা ছিল কি A square plus B square সমান সমান 2 cot square into 1 plus sine square. এটা ছিল ক নম্বর উত্তরটা। আমরা লেফট হ্যান্ড সাইডটা এখানে উঠানো হয়েছে, লেফট হ্যান্ড সাইডটা। তাহলে এটা এই লেফট হ্যান্ড সাইডটা এটা A square plus B square, তাই কস এর মান হলো এতটুকু হয়ে যায়।
আর এই পাওয়ারটা আর এই পাওয়ারটা প্লাসের প্লাস, আর বির মান কোনটা এতটুকু, এই বির মানটা এটা এটা, আর এই যে বির পাওয়ারটা এই পাওয়ারটা। তাহলে এখানে এটা কিসের সূত্র, যে এটুকু দেখা যাইতেছে A plus B whole square plus A minus B whole square, দেখা যাইতেছে two into square B square একটা সূত্র আছে। Two into square B square সূত্র হলো A plus B whole square minus A minus B plus A minus B whole square, এটা হলো two into A plus B square একটি সূত্র। তাহলে আমরা টু ইন্টু স্কোয়ার বি সূত্র নিলাম। তো তাহলে এখানে আমরা জানি এখানে এই টু এর টু, আর আমরা এখানে এই যে টু রয়েছে উপরে পিছনে যে টুটা আছে এই টুটা, এই টু এর টু, আর এই কট, কটের কট, আর এই কসের কস। তাহলে আমরা এখানে কসের যদি আমরা এখানে ইয়া করি, ভাগ দিই, উভয় পক্ষে আমরা সাইন দিয়ে ভাগ দিই, তাহলে এখানে কি হয়, এর আমরা এনে সাইন দিলাম, এনে সাইন দিলাম, তাহলে সাইন এটা সাইনে সাইনে কি কাটাকাটি যায়। তাহলে এখানে যদি সাইন থাকে, তাহলে এখানে এই সাইন আর সাইনে কি ইয়াতে করলে কত হয়, যেমন আমরা জানি যে কট থেটা সমান কি কস বাই সাইন, তাই না? তাহলে এটা সমান সমান কি কট, আর এই সাইনের সাইন, তাহলে কি হইলো কট স্কোয়ার, আর এটুকুর ভিতরে কি কমন যায়, এনে কমন যায় কি কট, একটু একটু, আর এনে কমন যায় এইটার ভিতরে কমন যায় কি কট স্কোয়ার, এনে থাকে কি কিছু থাকে না ওয়ান, আর এনে থাকে কি সাইন। তাহলে এখানে হইলো কি two cot square one plus sine square. Okay, তাহলে এটা সমস্যা, এটা আমাদের প্রমাণ করতে গেছিলো, এটা শেষ। তো আশা করি বুঝতে পারছেন। আমি আবার বুঝিয়ে দিই যে এখানে মানে আমরা কি করলাম, সাইন স্কোয়ার এখানেও সাইন ছিল, এখানেও সাইন আমরা গুণ করলাম, গুণ করলে কি হয়, তো এইটুকুর মানে হইল এতটুকু, মানে কট স্কোয়ার, মানে কট, কট থেটা সমান cos theta by sine theta. তাহলে এই কস বাই সাইন, আর এটা সমান আমরা হচ্ছে কট স্কোয়ার, আর এটাটা এটা যা আছে তাই, নো চেঞ্জ, আর এটাটা এটাই নামা গেল। তাহলে এখানে এটুকু কিন্তু কমন যায়, কট এখানেও কট এখানেও কট, তাই কটে কটে কমন গেলে কট স্কোয়ার কমন যায়। তাই আর এন টু আসছিল, টু আগের টু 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 রয়ে গেছে, তো এখানে কোনো কিছু নাই, তাই থাকে কোনো কিছু না থাকলে কি ওয়ান থাকে, আর এই সাইনের সাইন, তো সাইন স্কোয়ার সাইন স্কোয়ার। তাহলে কি আমাদের প্রমাণ করতে হয়েছিল two cot square into one plus sine square, এটা আমাদের প্রমাণ করতে হয়েছিল, ইনশাল্লাহ প্রমাণটা হয়ে গেল। তো আমরা এখন গতে যাব। গতে এটা দেওয়া ছিল, আর এ সমান এটা আর বি সমান এটা, তা আমাদের প্রমাণ করতে হয়েছে কি, আমরা একটু দেখে নিই প্রশ্নটা এক ঝলক।
প্রমাণ করো যে A square minus B square by whole square সমান সমান 16 AB। এটা আমার প্রমাণ করতে হয়েছে, 16 AB প্রমাণ করতে হয়েছে। তাহলে আমরা এখন উত্তরটা দেখি যে এ এর মান আছে এটা, বির মান হলো এটা। তো A square minus B square সূত্র কি? A plus B whole square minus A minus B whole square। A square minus A plus B into A minus B square, A square plus B square, square B square, A plus whole square minus A minus whole square। তো এটুকু হলো এ আর এটুকু হলো কি? বি। তাহলে আমরা এখানে আবার এটা কি করতে পারি? এই এটুকু সমান কি? ফোর এ বির সূত্র, ফোর সূত্র কি? Four A B. তো এ আর এটা হলো বি। তো এখন আমরা যে A square minus B square এনে যেহেতু আমাদের প্রমাণ করতে হয়েছিল A square minus B square whole square power দিতে হয়েছিল, তাহলে আমরা এই পাওয়ারটা এই কটের প্রতি কসের প্রতি, তাহলে এখন এই কসের প্রতি দিলে এই কসের সূত্র কি? কসের সূত্র হলো কস স্কয়ার সমান ওয়ান মাইনাস সাইন স্কয়ার। তাই ওয়ান মাইনাস সাইন স্কয়ার, এই তাহলে ওয়ান মাইনাস সাইন স্কয়ার হলে তাহলে আমরা যদি এখানে এই কট দিয়ে এই কটটা দিয়ে এখানে গুণ করি, এই কটের কট স্কয়ার আর প্লাস মাইনাসে মাইনাস, আর কস দ্বারা এটা গুণ করে কট স্কয়ার সাইন স্কয়ার হয়, আর 16 16 যা আছে। আবার আমি বলি এই কটের কট আর এই কস স্কয়ারের সূত্র হলো ওয়ান মাইনাস সাইন স্কয়ার, ঠিক আছে। তাহলে এখানে তো ওয়ান মাইনাস সাইন স্কয়ার, তো এইটা দিয়ে এই সাইন কট দিয়ে যদি ওয়ানের গুণ করা হয় তাহলে কটই হয়, কট স্কয়ার কট স্কয়ার, আর এই মাইনাসের মাইনাস, কট দিয়ে যদি আবার সাইন স্কয়ারের গুণ করা হয় তাই cot square into sine square, তাই এটা হয়। আর এই 16 16 ব্র্যাকেটের বাইরে যাচ্ছে তাই। তো তাহলে এখানে আমরা উভয় পক্ষের কী করলাম, সাইন স্কয়ার সাইন স্কয়ার দ্বারা ভাগ করলাম, তাহলে এই সাইন স্কয়ার সাইন স্কয়ার কাটাকাটি গেল, এনে থাকে কি কস স্কয়ার। তাহলে এখানে এখন NSC cot square NSC cos square, এটা যদি আমরা এ ধরি এটা যদি বি ধরি, তো এ স্কয়ার বি স্কয়ার সূত্র কি? A plus B A minus B। তো এটুকুর মান আছে এ আর এটুকুর মান আছে কি বি, তাই হয়ে গেল গা। তাই এ 16 এ বি, তাই আমাদের প্রমাণই করতে গেছিলো এটা। তো আশা করছি তোমরা সকলে বুঝতে পারছো যে এটা একটা সোজা একটা ম্যাথ ছিল। তো হয়তো বা অন্য কোনো ম্যাথ নিয়ে আবার হয়তো কথা হবে ইনশাল্লাহ। আরও বিভিন্ন ধরনের এই বোর্ডের অন্যান্য ম্যাথগুলো দেওয়া আছে 23 সালের, 24 সালের, 22 সালের, তো তোমরা চাইলে সেই জায়গাগুলো দেখতে পারো। আর এই আমাদের এই চ্যানেলে তোমাদের ম্যাথেরও ইংরেজিরও অনেকগুলি অপশন দেওয়া আছে, complete sentence narration, voice change, তারপর হলো প্রশ্ন লেখার নিয়ম, উত্তর দেওয়ার নিয়মটা লেখা রয়েছে এবং রাইট ফর্ম ভার্বের সিস্টেমগুলো আছে। অনেকগুলি বিষয়ে আলাপ আলোচনা করা হয়েছে। ইংরেজিতে কীভাবে সেন্টেন্স তৈরি করা যায়, বাট দিয়া, ক্যান দিয়া, মে দিয়া, strong verb, weak verb, letter, application, paragraph, একটা প্যারাগ্রাফ কীভাবে 50টা প্যারাগ্রাফ লেখা যায় এবং একটা প্যারাগ্রাফ দেওয়া কীভাবে ব্যাক সাইড গুড সাইড প্যারাগ্রাফটা লেখা যায়, একটা সিভি দেওয়া সবগুলো সিভি কীভাবে লেখা যায়। তারপর যারা ইন্টারে রয়েছে তাদের জন্য আইসিটির অনেকগুলো ফাংশন আছে এবং ইংরেজির অনেকগুলো ফাংশন রয়েছে, আবার অনেকগুলো পার্ট রয়েছে। তো আশা করি আমার এই চ্যানেল থেকে মোটামুটিভাবে প্রয়োজনীয় জিনিসগুলি পাওয়া যাবে। সামনে আরও নতুন নতুন ভিডিও আমি প্রতিদিনই আপলোড করে থাকি। তো আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম। আবার হয়তো কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে, কথা হবে ইনশাল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।